আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে কিন্তু অসম্ভব নাইস কিছু কালেকশন দেখাবো। আচ্ছা, এটা অর্গানজাটা দিয়ে আগে শুরু করি, তাই না? ঈদের জন্য যেহেতু।
হ্যাঁ, ঈদের জন্য একদম নিউ একটা কালেকশন আসছে আপু, অর্গানজার একদম ইন্ডিয়ান কাপড়ের ডিজিটাল প্রিন্ট করা, পুরো পুরো
ওকে ওকে, নিচের দিকে এরকম সুন্দর করে কিন্তু তোমার ইয়া কাজ আছে, ডলারের পাত্তির কাজ।
হাতের প্যানেলটাও সম্পূর্ণ কাজ করা আছে এবং ভিতরে সম্পূর্ণ ইনার সেট করা আছে আপু।
ওকে,
এটা হচ্ছে প্যান্ট থাকবে ম্যাচিং করা, আর কন্ট্রাস্টে থাকবে হচ্ছে ওড়না।
এটার সাথে আছে হচ্ছে প্যান্ট। মানে ওড়নাটা আর হচ্ছে সালোয়ারটা ম্যাচিং করা আছে ড্রেসের সাথে।
হ্যাঁ, এই
এই যে কন্ট্রাস্ট, আমার কাছে ওড়নাটা অনেক বেশি ভালো লেগেছে।
অনেক বেশি গর্জিয়াস। হ্যাঁ, এটা প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 1200 টাকা করে, অনলি 1200 টাকা।
আর হচ্ছে প্রাইস রেঞ্জ কেমন থাকবে ভাইয়া? 1200 টাকা করে।
সাইজ আছে 38 থেকে 44।
ওকে, থ্রি পিস একদম।
জি, এটা রেড কালারটা দেখাবো।
সো নেক্সট যে কালারটা দেখাবো রেড পুরা, ঠিক আছে?
হ্যাঁ, এটার মোট চারটা কালার হয়, তিনটা কালার অ্যাভেলেবেল আছে। ভিডিও করার আগে দোকান থেকে কাস্টমার সবাই নিয়ে গেছে।
ওকে, এই একটা কালার,
এই হচ্ছে এটার অরেঞ্জ কালারটা, রেড কালার, আর এই হচ্ছে ওড়না।
ওড়নাটা, সরি সালোয়ারটা, আর এটার সাথে ওড়না রয়েছে। ওড়নাগুলো এত সুন্দর লাগছে আমার কাছে, খুবই কিউট।
হ্যাঁ, অনেক সুন্দর এবং কালারফুল। এই অনলি প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 1200 টাকা করে, একদম অফার প্রাইস থাকবে এগুলো কিন্তু।
প্রাইস পড়ছে ভাইয়া 1200 টাকা করে। নেক্সট কালার যেটা দেখাবো,
এটা হচ্ছে সি গ্রিন কালার, এই হচ্ছে সি গ্রিন কালারটা,
হ্যাঁ সি গ্রিন কালারটা কিন্তু আরো বেশি সুন্দর, ঠিক আছে?
অনেক সুন্দর।
এটা বেশি আর কি সবার চাহিদা।
হ্যাঁ, এটার সাথেও সেম থাকবে প্যানেল করা, প্যান্ট থাকবে ম্যাচিং করা কন্ট্রাস্টে, আর এই হচ্ছে ওড়নাটা
এটার সাথে থাকবে সালোয়ার, ওড়নাটা, মানে ওড়নার সাথে সালোয়ার ম্যাচিং করা হয়েছে, ঠিক আছে?
ম্যাচিং করা থাকবে। হ্যাঁ, এই যে ওড়না।
সো এই হচ্ছে ওড়নাটা। প্রাইস পড়ছে কত করে ভাইয়া?
অনলি প্রাইস থাকবে আপু 1200 টাকা, সাইজ 38 থেকে 44।
1200 টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো তোমাদেরকে,
আরেকটা জর্জেট দেখাই দিচ্ছি, এই জর্জেটটা, এটা কিন্তু অনেক রানিং একটা প্রোডাক্ট, সম্পূর্ণ এমব্রয়ডারি করা এবং এটার সাথে প্যান্ট থাকবে ম্যাচিং করা, আর ওড়নাটা কিন্তু খুবই কালারফুল এবং অনেক লাক্সারিয়াস ভাবে কাজ করা আছে, স্টুডেন্ট বাজেটে থাকবে।
রানিং একটা প্রোডাক্ট। আচ্ছা, এই হচ্ছে প্যান্টটা, ফুল ড্রেসেই কাজ দেখতেই পাচ্ছ, I think 1200 টাকা করে,
হ্যাঁ, প্রাইস থাকবে only আপু 1200 টাকা, সাইজ 38 থেকে 44। তো এবার আমরা চলে যাব কটন কালেকশনে।
ফুল কটন কালেকশনে, ঠিক আছে?
হ্যাঁ, কটনে এটা দিয়ে শুরু করি। এটা রেজিস্টার করা হয়েছে আবার। এই হচ্ছে ড্রেসটা, সম্পূর্ণ চুনরি ডিজাইনের উপর থাকবে, কোয়ার সেটের 3 পিস।
ওকে, ড্রেসটা অনেক সুন্দর, নিচের দিকে এরকম ভাবে কিন্তু কাজ করা আছে
হ্যাঁ, আলিয়া কাট থাকবে এটা। প্যান্ট থাকবে হচ্ছে আপনার প্যান্ট কাটিং এবং নিচে এমব্রয়ডারি কাজ করা আছে। ওড়নাটা থাকবে হচ্ছে সম্পূর্ণ প্রিন্টেড এবং লেস ওয়ার্ক করা আছে।
চুনরির মধ্যে। এই যে এইটা হচ্ছে ওড়নাটা, টোটাল ওড়নাতে চুনরির প্রিন্ট করা আছে।
হ্যাঁ, অনেক সুন্দর একটা ওড়না থাকবে। প্রাইস থাকবে অনলি আপু 1150।
প্রাইস কত?
কালার আছে দুইটা, এটা হচ্ছে মেরুন কালার, দুইটা কালারই কিন্তু অনেক সুন্দর।
1150। এই মেরুন কালারটাও অনেক সুন্দর, প্রাইস সেম
হ্যাঁ, সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না, প্রাইস থাকবে মাত্র 1150 টাকা।
1150। আচ্ছা,
তো এবার দেখাবো হচ্ছে এই একটা গাউন কালেকশন। এটা কিন্তু আপনার হ্যাঁ চুনরির মতো, এটাও গাউনের উপরে থাকবে।
ওই চুনরির মধ্যে না এটাও? ওকে, সো এটার আবার উপরের কাজটা অনেক সুন্দর, নিচের দিকে এরকম ভাবে প্যানেলে কাজ করা আছে, হাতাতেও কাজ।
হ্যাঁ, এটা হচ্ছে সি গ্রিন কালার, হাতেও এমব্রয়ডারি কাজ করা আছে, প্যান্টের নিচেও এমব্রয়ডারি কাজ।
আচ্ছা,
এগুলো কিন্তু ঈদের জন্য একদম কমফোর্টেবল ড্রেস থাকবে এগুলো সব। এই হচ্ছে ওড়নাটা, অল ওভার ওড়না।
ওকে, ওড়নাটা অনেক সুন্দর
হ্যাঁ, এমব্রয়ডারি এই লেস ওয়ার্ক করা আছে এটাও।
এবং স্কিন প্রিন্টের।
হ্যাঁ, স্ক্রিন প্রিন্ট করা আছে, 100% রংকশ কালার গ্যারান্টি থাকবে। প্রাইস থাকবে অনলি 1100 টাকা।
ওকে, এটার কালার আছে তাই না?
এটা কালার আছে দুইটা, এটা হচ্ছে মেরুন কালার, এই যে
দুইটা কালার। মেরুন কালারটা অনেক সুন্দর।
অনেক সুন্দর। হ্যাঁ, সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না, প্রাইস থাকবে মাত্র 1100 টাকা করে, সাইজ 38 থেকে 44।
আচ্ছা, নেক্সট এটা একটু দেখা দিতে পারি।
হ্যাঁ, এটাও একদম নিউ আসছে ঈদের জন্য সবই।
আর এটার কালারটা হচ্ছে টোটাল ক্রিম কালার, ঠিক আছে?
হ্যাঁ,
একদমই ক্রিম কালারের মধ্যে।
সেলফ প্রিন্ট করা আছে, হাতায় এমব্রয়ডারি, গলায় এমব্রয়ডারি, নিচের পুরো প্যানেল এমব্রয়ডারি, প্যান্টের নিচেও হচ্ছে এমব্রয়ডারি কাজ করা আছে।
হ্যাঁ,
আর ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, অনেক হেভি ওয়ার্ক করা আছে।
ওকে, এই হচ্ছে ওড়নাটা, ঠিক আছে।
হ্যাঁ, এটা সাইজ আছে 38 থেকে 44, প্রাইস হচ্ছে আপু মাত্র 1350 টাকা।
সো এটার প্রাইস পড়ছে অনলি
হ্যাঁ, অনলি 1350।
1350। আচ্ছা,
এবার দেখাবো আনারকলি ডিজাইনের এই ড্রেসটা, খুবই হিট।
এই ড্রেসটা সুন্দর এবং খুব বেশি লাগছে, মাত্র একটা আপু নিয়ে গেল, ঠিক আছে, এখনই।
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে এটার প্যান্ট,
সো এটার সাথেও প্যান্ট রয়েছে, প্যান্টের নিচে এরকম প্যানেল করা।
প্যানেল করা আছে, সম্পূর্ণ কটনের আপু, কোনো অন্য কোনো কাপড় নাই, সম্পূর্ণ সুতি থাকবে।
হ্যাঁ,
এই হচ্ছে ওড়নাটা, এটার প্রাইস অনলি 1050 টাকা আপু।
এটা কত ভাইয়া?
হ্যাঁ, 1050।
1050। এটার ভিতরে হচ্ছে আমি কালার দেখাচ্ছি তোমাদেরকে, মিষ্টি কালার, ঠিক আছে।
কালার দুটো, এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে মিষ্টি কালার। দুইটা কালারই অনেক সুন্দর। সাইজ আছে 38 থেকে 44, সেম প্যান্ট সেম ওড়না থাকবে, প্রাইস থাকবে অনলি 1050 টাকা।
ওকে, 1050।
তো এবার দেখাবো একটা নাড়া কাট।
এই নায়রা কাটটাও খুব সুন্দর দেখতে, সো যাদের ভালো লাগবে নিয়ে নিতে পারো।
হ্যাঁ, এটার দুইটা কালার, এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে মিষ্টি কালার। কেউ শপে আসলে বা দেখতে চাইলে দেখাই দিব, ঠিক আছে।
ওকে,
কালার হচ্ছে এটার সাইজ হচ্ছে 38 থেকে 44, প্রাইস থাকছে মাত্র 1100 টাকা।
1100 টাকা।
হ্যাঁ, অনলি 1100 টাকা।
সো নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে কাশ্মীরি কাজের, তাই না?
এবার দেখাবো হচ্ছে এই ডিজাইনটা। হ্যাঁ, কাশ্মীরি কাজের, এটা হচ্ছে লাকনো ডিজাইন করা আছে, প্যান্ট ওড়না থাকবে সব কটনের, প্যান্টটা হচ্ছে কটন আফগানি ডিজাইন, ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ শিফন জর্জেট এমব্রয়ডারি কাজ করা আছে।
এটা কত?
এটা অনলি আপু 1250 টাকা। আর সাইজ আছে 38 থেকে একদম 46 পর্যন্ত।
1250। আচ্ছা,
এটা হচ্ছে পার্পল কালার, আর একটা হচ্ছে মিষ্টি কালার।
এটার ভিতরে কালার আছে, মিষ্টি কালার।
অনলি প্রাইস থাকবে মাত্র 1250।
1250।
এবার এই একটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে কাশ্মীরির কাজেরই, এটারও সম্পূর্ণ হেভি ওয়ার্ক করা আছে।
কাশ্মীরি কাজ, তাই না?
প্যান্ট হচ্ছে কটনের থাকবে, এমব্রয়ডারি কাজ, আর ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ কটনের এবং পুরো ওড়নাটা কাটওয়ার্ক করা আছে।
প্যান্টের নিচে আবার হচ্ছে প্যানেল। ওনাটা অনেক সুন্দর।
হ্যাঁ, প্রাইস থাকছে আপু মাত্র 1300 টাকা।
কত এটা ভাইয়া?
সাইজ আছে 38 থেকে 44, কালার তিনটা।
1300 টাকা। ওকে, সো ভালো লাগলে নিয়ে নিবা।
এটা হচ্ছে ব্ল্যাক, প্যান্ট ওড়না প্রত্যেকটারই সেম।
ব্ল্যাক কালারটা অনেক সুন্দর।
আর এটা হচ্ছে পেঁয়াজ কালার, সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না।
আচ্ছা,
তো এবার দেখাবো হচ্ছে এটা গারারা সারারা, এই ডিজাইনটা।
গারারা সারারা কিন্তু অনেক বেশি রানিং একটা প্রোডাক্ট এবং এটা অনেক বেশি চলেও।
হ্যাঁ, এটা খুবই রানিং, এটা অফারও চলতেছে আপু। এটা রেগুলার প্রাইস ছিল 1400 টাকা, অফার প্রাইস চলতেছে আজকে। অনলি প্রাইস থাকবে আপু 1100 টাকা।
1100 টাকা।
এটার সাথে ওড়না থাকবে এবং এটা সাইজও আছে 38 থেকে একদম 44 পর্যন্ত।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, এই হচ্ছে কালারটা, কোমর একটা বেল থাকবে, প্রাইস অনলি 1100 টাকা।
সুন্দর। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে তোমার কামিজ, তাই তো?
এটা
ওকে, কামিজটা কিন্তু বেশ সুন্দর।
এই হচ্ছে ড্রেসটা।
এটার সাথেও থাকতেছে হচ্ছে
হ্যাঁ, এটার সাথে প্যান্ট থাকবে হচ্ছে আপনার ম্যাচিং করা এবং নিচে এমব্রয়ডারি কাজ করা আছে। আর ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ কালারফুল একটা ওড়না, প্রাইসও থাকবে অফার প্রাইস অনলি 850।
প্রিন্টের
সাইজ আছে 38 থেকে 44 পর্যন্ত।
850। ওকে, আচ্ছা, নেক্সট ওয়ান দেখাবো তোমাদেরকে।
এটা পাকিস্তানি ক্যাটালগ ডিজাইন, হ্যাঁ, ফুললি কটনে থাকবে এবং এটার সাথে প্যান্ট ওড়না থাকবে সম্পূর্ণ কটনের।
এটা ফুল কটনের মধ্যে, তাই না?
এই হচ্ছে প্যান্ট, নিচে হচ্ছে এমব্রয়ডারি কাজ, ওড়নাটা হচ্ছে শিফন জর্জেট শেড করা আছে, ট্রিপল শেডের থাকবে।
এটা কত?
এটার প্রাইস হচ্ছে আপু মাত্র 1100 টাকা। হ্যাঁ, সাইজ আছে 38 থেকে 44।
1100 টাকা। ওকে, আচ্ছা,
এই একটা নাড়াকার দেখাবো আপু,
এই নায়রা কাটটাও সুন্দর।
অনেক সুন্দর এবং এটা কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান কাপড়ের উপরে থাকবে।
এইটার কিন্তু ছিলই না মাঝখানে, ভাইরাল মানে এখানে কোথাও পাবাও না, এটা ভাইয়াদের কাছে অ্যাভেলেবেল।
হ্যাঁ, এটা আবার রিস্টক করা হয়েছে। এই হচ্ছে, হ্যাঁ এই হচ্ছে এটা ওড়নাটা শেডে থাকবে।
কত?
প্রাইস থাকবে অনলি আপু 1000 টাকা।
1000 অনলি।
এবারটা মসলিন কটন দেখাবো, অনেক ড্রেস।
না ভাইয়াদের 1000 1500-র মধ্যে প্রচুর ড্রেস।
হ্যাঁ এটা হচ্ছে মসলিন কটন, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। প্যান্টের নিচে হচ্ছে এমব্রয়ডারি কাজ করা আছে।
ওড়নাটা থাকবে হচ্ছে তোমার রেশমি কাজ।
ওড়নাটা হচ্ছে, হ্যাঁ এই যে ওড়নার চারপাশে টার্সেল ওয়ার্ক করা আছে। অনলি 999 টাকা আপু, অনলি 999 টাকা।
এটা অনেক কম দাম।
কালার আছে তিনটা।
কালার হবে তিনটা।
হ্যাঁ মেরুন আর এটা হচ্ছে নেভি ব্লু।
এটা টরে ছিল, এটা মেরুন, আর একটা রয়েছে হচ্ছে নেভি ব্লু কালার।
প্রত্যেকটা প্যান্ট ওড়না সেম থাকবে। তো লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাবো আপু, এটা হ্যাঁ থ্রি পিস।
থ্রি পিস তাই না?
এটার সাথে থাকবে হচ্ছে প্যান্ট এবং ওড়না। প্যান্টের নিচে হচ্ছে লেস ওয়ার্ক করা আছে, আর ওড়নাটা হচ্ছে ফ্লোরাল ডিজাইন করা আছে। প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 750 টাকা। হ্যাঁ অনলি 750।
750। ওকে,
এটা কালার আছে আর একটা মেরুন, এই যে মেরুন, হ্যাঁ অনেক সুন্দর।
মেরুন কালারটাও কিন্তু দেখতে অনেক সুন্দর।
সেম থাকবে প্যান্ট, সেম থাকবে না। এই ছিল আপু কালেকশন।
ওকে, তো আমি ছিলাম হচ্ছে তোমার ট্রেন্ডি ফ্যাশনে, যারা শপে আসতে চাই অ্যাড্রেসে চলে আসবে। আজকে ভিডিও শেষ করবো, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।